গত কয়েকদিন আগেই লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শেষ হয়েছে। আমাদের লাভপুর বিধানসভা থেকে আমাদের যিনি প্রার্থী ছিলেন, এখন মাননীয় সাংসদ শ্রী অসিত মালকে 48,500 ভোটে আমরা লিড দিতে পেরেছি। যা দিতে পেরেছি একমাত্র আমাদের বুথ এবং অঞ্চল স্তরের কর্মী, তাদের অক্লান্ত পরিশ্রম এবং সাধারণ মানুষের যে সমর্থন। তাই আমরা আমাদের যে সাংগঠনিক বুথ কমিটি এবং অঞ্চল কমিটি আছে তাদের সবাইকে ডেকে আমরা কৃতজ্ঞতা জানালাম, ধন্যবাদ জানালাম। তারাই হচ্ছে মূল কারিগর। আমরা যারা নেতৃত্ব, আমরা হয়তো তাদের প্ল্যানটা ঠিক করে দিই, প্রোগ্রামটা ঠিক করে দিই, কিন্তু তারা যদি কাজটা না করে তাহলে এই জয় সম্ভবপর নয়। যে কাজ তারা করেছে, বুথে বুথে দেওয়াল লিখন দিয়ে শুরু হয়েছিল, দেওয়াল লিখন, পতাকা টাঙানো, ফ্লেক্স টাঙানো, মিটিং, মিছিল, সভা, ডোর টু ডোর প্রচার, মহিলাদের টিম, মহিলাদের মধ্যে প্রচার, যুব, ছাত্র, সংখ্যালঘু, এই যে সর্বস্তরের কর্মীদের যে কাজ, তার জন্যে আজকে আমরা তাদেরকে সম্বর্ধনা জানালাম এবং সেই সঙ্গে সঙ্গে নবনির্বাচিত সাংসদ শ্রী অসিত মালকেও আমরা সম্মান জ্ঞাপন করলাম এবং তাকে এই আশ্বাস দিলাম যে আমরা সবসময় তার সাথে আছি, তিনি যেভাবে আমাদের সঙ্গে আছেন এবং তিনি যেভাবে তার এমপি ল্যাডের টাকা থেকে উন্নয়ন করেছেন, সেই সমর্থনও কিন্তু মানুষ তাকে করেছে।
2021 সালে 18,500 এবং 2024-এ 48,500, কি দেখছে বিষয়টা?
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী সাইকেল এবং রাজ্য সরকারের যে সামগ্রিক উন্নয়ন, এটা তার ফল। এবং অবশ্যই সেই উন্নয়নকে মানুষের কাছে বোঝাবার জন্যে যে আমাদের সংগঠন, এই দুটোর মিলিত এটা একটা বিষয়। এবং আমাদের নেতা এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও যে সারা রাজ্য জুড়ে অক্লান্ত পরিশ্রম, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তার জনসভা, তার যে পরিশ্রম এবং সেনাপতির যে পরিশ্রম, আর সেই সঙ্গে সঙ্গে আমাদের কর্মীদের যে পরিশ্রম, এই সবটা মিলিয়েই জয়।
বুথ সভাপতিদেরকে একটা কড়া বার্তা দিলেন যে বুথে যদি কোনো প্রবলেম থাকে সেই বুথ সভাপতিদেরকেও সরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এটা আপনারা বুঝে যান। আমরা খুব এই যে চাষ শুরু হবে, আমাদের তো মানুষ, গ্রামের মানুষ তো, সাধারণ কর্মীদেরকে আমরা এখন কোনো সভা সমিতি ডাকি না। একমাত্র 21শে জুলাই আছে কলকাতায়, সেইখানে শুধু এখান থেকে লোক যাবে, সারা রাজ্য থেকে যেমন যায়। তার বাইরে আমরা কোনো সাধারণভাবে কোনো সভা করি না 1-1.5 মাস, যাতে করে তারা নিশ্চিন্তে তারা চাষের কাজটা করতে পারে। সেই সময় যারা নেতৃত্ব, আমরা বসে প্রত্যেকটা বুথ ধরে ধরে পর্যালোচনা করব এবং বুথে যদি ত্রুটি দেখা যায় যে সেখানকার নেতৃত্বের জন্য ত্রুটি, তাহলে তাকে আমরা পরিবর্তন করে সেখানে আমরা নতুন বুথ কমিটি করব, অঞ্চল কমিটি করব।
দাদা, একটি গাছ একটি প্রাণ, আপনারা যে আজকে একটি গাছ একটি প্রাণ, মানুষ যে ভাবে বিশ্ব উষ্ণায়ন যেভাবে চলছে।
কেন এটা? কারণটা হচ্ছে রাজনীতি থাকবে, সব থাকবে, সব, কিন্তু যেভাবে গরম শুরু হয়েছে, উষ্ণায়ন, যদি পৃথিবীটাই ধ্বংস হয়ে যায়, সমাজটাই না থাকে, তাহলে সেই রাজনীতির দাম কি? তাই আমরা আমাদের সকল স্তরের কর্মীদেরকে যেমন একটা করে উত্তরীয় দিয়েছি, মিষ্টি দিয়েছি, একটা করে গাছ দিচ্ছি, যাতে করে তারা গাছ লাগায় এবং পরিবেশকে যাতে তারা সুস্থ করতে পারে। গত কয়েকদিন আগেই লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শেষ হয়েছে। আমাদের লাভপুর বিধানসভা থেকে আমাদের যিনি প্রার্থী ছিলেন, এখন মাননীয় সাংসদ শ্রী অসিত মালকে 48,500 ভোটে আমরা লিড দিতে পেরেছি। যা দিতে পেরেছি একমাত্র আমাদের বুথ এবং অঞ্চল স্তরের কর্মী, তাদের অক্লান্ত পরিশ্রম এবং সাধারণ মানুষের যে সমর্থন। তাই আমরা আমাদের যে সাংগঠনিক বুথ কমিটি এবং অঞ্চল কমিটি আছে তাদের সবাইকে ডেকে আমরা কৃতজ্ঞতা জানালাম, ধন্যবাদ জানালাম। তারাই হচ্ছে মূল কারিগর। আমরা যারা নেতৃত্ব, আমরা হয়তো তাদের প্ল্যানটা ঠিক করে দিই, প্রোগ্রামটা ঠিক করে দিই, কিন্তু তারা যদি কাজটা না করে তাহলে এই জয় সম্ভবপর নয়। যে কাজ তারা করেছে, বুথে বুথে দেওয়াল লিখন দিয়ে শুরু হয়েছিল, দেওয়াল লিখন, পতাকা টাঙানো, ফ্লেক্স টাঙানো, মিটিং, মিছিল, সভা, ডোর টু ডোর প্রচার, মহিলাদের টিম, মহিলাদের মধ্যে প্রচার, যুব ছাত্র।